বুধবার সন্ধ্যায় যশোরের অভয়নগর উপজেলার নোয়াপাড়ায় ভয়াবহ ককটেল হামলার ঘটনা ঘটেছে। বিশ্বাস ট্রেড ইন্টারন্যাশনালে দুর্বৃত্তরা দুটি ককটেল নিক্ষেপ করলে ভেতরে ও বাইরে বিস্ফোরণে তিন কর্মচারী আহত হন। আহতরা হলেন মাসুম, শাওন ও জাহাঙ্গীর। এর কিছুক্ষণ পর ফেরিঘাট এলাকায় তরফদার ট্রেডার্সের সামনেও আরেকটি ককটেল বিস্ফোরণ ঘটে, যদিও সেখানে কেউ হতাহত হয়নি। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করে এবং বোমার আলামত সংগ্রহ করেছে। অভয়নগর থানার ওসি জানিয়েছেন, হামলাকারীদের শনাক্ত ও গ্রেফতারে অভিযান চলছে। যশোরে মহা ধুমধামে উদযাপিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আজ মহানবমীতে সকাল থেকে রাত পর্যন্ত পূজা মণ্ডপগুলোতে ভক্ত অনুরাগীদের ঢল নামে। এবছর জেলার ৭০৮টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। কঠোর নিরাপত্তা নিশ্চিত করতে ৫ স্তরের নিরাপত্তা বলয়। শাস্ত্রমতে দেবী দুর্গার আগমন হয়েছে গজে, আর বিদায় হবে দোলায়। আগামীকাল বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এই মহোৎসব। যশোরে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা বিনিময় অব্যাহত রেখেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। বুধবার তিনি সদর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন, বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান অধিকার নিয়ে বসবাস করে। বিএনপি সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। পূজা মণ্ডপ পরিদর্শনে স্থানীয় নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। যশোরে প্রেমের সম্পর্ক ঘিরে এক কিশোরকে অপহরণ ও মারধরের ঘটনায় আদালতের নির্দেশে মামলা হয়েছে। অভিযোগে বলা হয়, ৬ সেপ্টেম্বর সকালে তরিকুল ইসলাম নামের এক কিশোরকে বাহাদুরপুর গ্রামে অপহরণ করে মারধর করা হয়। পরে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এরই মধ্যে প্রেমিকা সুমাইয়ার মাধ্যমে তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করানো হয়। আদালতের নির্দেশে পুলিশ অবশেষে মামলাটি রেকর্ড করেছে। যশোর সদর উপজেলার বসুন্দিয়ায় বজ্রপাতে মারা গেছেন বসুন্দিয়া বিএনপির ৬ নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক হাকিম সর্দার। বুধবার সকাল ৮:৩০টার দিকে মাছের ঘেরে কাজ করার সময় বজ্রপাতের শিকার হন তিনি। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।